Zim MediaBD24, বিনোদনে সবসময় আপনার পাশে।
ও নাল ভাই, নাল ভাই আসো।
ও কোন কোন চালা বেটা
ও নাল ভাই, আরে বাড়িতে কি করো, আসো।
মুখে ডাকায় আসার মারবো। হ্যালো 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 হ্যালো, একটু বাড়ান। Hello hello. ও ও
ও নালদা,
মুখে ডাকায়
হ্যাঁ হয়
তুই বি
নালদা,
ও কে টাকা
মাথা খেউড়ি করতে হবে।
সব দিবে।
যা চাবে সব দেব।
ওরে হরি বল হরি বল। ও ও মাইয়েদা
কাক ডাকছো, কাক ডাকতেছ?
মচুয়া, ওই যে মোর শ্বশুরের বেটি আছে না, তাকে হচ্ছে বিয়ে করছ মচুয়া।
তোমার সওয়া? হ্যাঁ হ্যাঁ, সে তোমার কি হয়?
হ্যাঁ ও বাবা কি কেন দাদা, ও মো মাইয়ে।
C C C C. আচ্ছা ডাকো ডাকো, তোমার বউকে ডাকো।
ও ও বাড়িয়ালি,
আরে কি হলো?
ও ভগবান মুখ বেচাও বা।
এ ভগরাম না
এই ডাকা লাগছেন কেন?
আচ্ছা কি কম, ওই যে চম্পক নগরের চাঁদ সুদাগর আছে না, সেই সুদাগরের বলে চুয়ার বিয়ে
কি? হ্যাঁ কি?
বিয়ে।
তাহলে তো অনেক কিছু পামো।
নালদা, সময় খুবই কম নালদা।
ও তাকে তো আমরা বাড়িয়ালির সাথে না ও টেবিল মিটিং করবেন নয়।
এই টেবিল মিটিং আবার কি?
আমার সেই চাপা চাপা দন মোহাম্মদ,
মোহাম্মদ।
হ্যাঁ ও চালিয়ে চালিয়ে বেরিয়ে চুয়া নাই
এই ঘরের কথা মানুষ পরক কয়।
আচ্ছা তোমার বিয়ে করবার কতদিন হয় নালদা?
এই শোনো, তোমার দোষ না সেটা মোর দোষ। হ্যাঁ কম তো ভাল করি এলা কি এই যে সব কথা কইম পাড়ার লোক কি
মোর। আচ্ছা কি কম
আচ্ছা বলো বলো কি হয়েছে একটু শুনি, বলো।
বা শোনো কমতা না, ঘটনা হল এই চালির বেটি বিয়ে করাটা সেই ভুল করছ।
কেন কেন ভুল কেন?
এক যদি বিয়ে না করে মা বিয়ে করতে হয়।
তোমরা আছেন মো মানুষ এই তুচ্ছ হ্যাঁ ছেড়ে তো ছেড়ে।
দুঃখ বলো, দুঃখ দুঃখ। আচ্ছা আচ্ছা, বিয়ে করার কতদিন হয়?
তা কি কি
বাচ্চা কয়টা তোমার?
বায়ে বিয়ে করবে প্রায় 17 কি 18 বাদ দাও, দিয়ে 29 সাথে নিয়ে যোগ করে দাও, যোগ করে দিয়ে 6 দিয়ে বিয়োগ করিয়ে লাস্টে যেটা ফল হবে 8 দিয়ে গুণ করো।
আচ্ছা কত হয়, কত হয়? আচ্ছা কত হলো, কত হলো?
মুই কবা পাও না।
আচ্ছা তুমি আইডিয়া রে বলো কত হলো?
13 বছর
13 বছর থেকে বাচ্চা করছে নাই?
একটা শালের বেটি ওই পেটটা বাচ্চা হলো না।
আচ্ছা সমস্যাটা কি?
রে মা রে মা, এই জারুয়া গোলাম, সেটা মোর দোষ। তাহলে শোনো সবাই শুনি না, ওই যে কাতি মাসে মঙ্গার সময় আছে না, কি হয়েছে জানেন?
আচ্ছা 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 বলো কি হয়েছে?
ওই যে কিসের বলে যে কুড়িগ্রামে যে থাকি যে লঙ্গি এখান করে দেয়, ভাল মানুষ বিকেলে বাড়ি এসে কয় হ্যাঁ রে হামেলা, ও নয় হ্যামলা, কমা নাকছে কটা ভাত দিত আমি খেয়া যাও ওই কুড়িগ্রাম।
হ্যাঁ মাইকিন করে। কি তোমার নাম হামেলা? হেমলা, হেমলা।
চন মোনা চন চন
চুপ করো, মোড়ে বলে দোষ, সবাই কমা নাঙ্গালা, চুপ। আর শোনো, তা ভাল মানুষ আসি আসি কবা নাকছে দিত কটা ভাত আমি খেয়া দা কুড়িগ্রাম যাও।
আচ্ছা আচ্ছা বলো।
তা ভাতটা খেয়া মানুষ গেল, কিন্তু কুড়িগ্রাম ভালো মানুষ গেল।
কুড়িগ্রাম গেল। আচ্ছা
ওই জারুয়া গেলাম কি করছে জানেন?
আচ্ছা কি করেছে?
ওরে মা কি কম, হ্যাঁ লঙ্গির জন্য এখন গামছা দিছে, এখন লঙ্গি দিছে, 200 চাল দিছে, তার জন্য
হ্যাঁ হ্যাঁ।
তোর মাও কং কইস নে।
সবাকে কমে এই কথা।
আচ্ছা কি,
12 মাস শুনি আসছেন তোমার কাছে মোর বলে ছাওয়া না হয়, এই মোর ছাওয়া হয় না, তোর নাই ছাওয়া রে।
আচ্ছা কি হয়েছে? লুঙ্গি আর কি দিয়েছে?
এখন লঙ্গি দিছে, 200 চাল দিছে,
বায়ে
হ্যাঁ কবার দাও ভাই। হ্যাঁ
মোলটা কবার দাও
আচ্ছা ওনার কাছে আগে শুনি।
না মুই আগত কং।
ওই মুখা।
একা লঙ্গি দিছে, এখন গামছা দিছে আর 200 চাল দিছে, তারে জন্য জারুয়েটা খাসিয়ে আসছে জানে।
হ্যাঁ হ্যাঁ। ওরে জনম, এ নালদা, C C C C,
আজ বহুক্ষণ হয়েছে মন্ত্রী লেঙ্গাকে পাঠিয়েছি, এখনো এখনো কি লালদাকে নিয়ে আসতে পারলো না?
ওই নালদা
আচ্ছা আচ্ছা, কোনটা তোমার ছওয়া? এটা এটা
লালদা, আরে দাদা সাইড বেশি করলেও যে কালকে দুর্নাম হচ্ছে, সবাই কয় এত সাইড কেন,
ওই দুর্নামের খেতা বরং, দুর্নামের খেতা বরং।
মানে শুধু পালায় চায় এখানকার লোক। মানে একটু যুগ হিসেবে যে একটু সাইড মাইট রসিকতা না করলে ভালো লাগে না।
লেঙ্গাদা আসেন।
আমরা।